আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Shah Bhai-এর নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। গভীর সমুদ্রে ভেসে বেড়াচ্ছিল জাহাজ, অথচ সেই জাহাজে ছিল না কোনো ক্যাপ্টেন কিংবা নাবিক। একটি জনপ্রাণীও ছিল না গোটা জাহাজে। কোথায় হারিয়ে গিয়েছিলেন তারা? আর চালক ছাড়া কিভাবেই বা চলছিল সেই জাহাজ? এক আশ্চর্য রহস্যে মোড়া এই জাহাজের কাহিনী, যাকে কেউ বলে অভিশাপ, কেউ বা বলে ভুতুড়ে। আসুন শুনে নেওয়া যাক তার কি রহস্য। চারিদিকে অতলান্ত জলরাশি, একুল ওকুল দেখা যায় না, একুল থেকে ওকুল বোঝা যায় না। তার মধ্যেই ভেসে চলেছে জাহাজটি। বাইনোকুলার দিয়ে তাকে দেখে একটু অবাকই হলেন ক্যাপ্টেন মুরহাউজ। দেই গ্রেশিয়া জাহাজের ক্যাপ্টেন তিনি। পাড়ি দিচ্ছেন জিব্রাল্টার উদ্দেশ্যে। অন্য জাহাজটিও তার ভালো মতোই চেনা, কিন্তু তা তো এখন এদিকে আসার কথাই নয়। মেরি সিলেস্টা নামের ওই জাহাজের ক্যাপ্টেন তারই বন্ধু বেঞ্জামিন ব্রিগ। সফর শুরুর আগেই দেখা হয়েছিল তার সঙ্গে। জাহাজিদের আড্ডায় গল্পগুজব হয়েছিল দিব্যি। আর সেখানেই বেঞ্জামিন জানিয়েছিল এবার সফরে নিজের স্ত্রী আর মেয়েকেও নিয়ে যাচ্ছে সে। বেশ লম্বা পাড়ি, এক জাহাজ ওয়াইন নিয়ে জেনেভা যেতে হবে। এতদিন ছোট্ট মেয়েটাকে ছেড়ে থাকতে ভালো লাগে না, বলছিল বেঞ্জামিন। কিন্তু সে হঠাৎ এই মাঝ সমুদ্রে কি করছে? জেনেভা যাওয়ার পথ তো এটা নয়। কেমন যেন মনটা কুডাকছিল ক্যাপ্টেন মুরহাউজের। কোনো বিপদে পড়ল নাকি জাহাজটা? সমুদ্রে জলদস্যুদের উৎপাত লেগেই থাকে। তাছাড়া যন্ত্রপাতি খারাপ হয়ে দিক ভুল হওয়াও অসম্ভব নয়। মেরি সিলেস্টার উদ্দেশ্যে সংকেত পাঠালেন ক্যাপ্টেন। একবার দুবার, কিন্তু কোনো ফিরতি সংকেত এলো না। কপালের ভাঁজ আবারও গাঢ় হলো ক্যাপ্টেনের। দুজন নাবিককে ডেকে পাঠালেন তিনি। ব্যাপারটা খতিয়ে দেখা দরকার। স্যার, এসে গিয়েছো তোমরা? শোনো, একটা বোট নামাও এক্ষুনি। ওই যে দেখো জাহাজটা দেখতে পাচ্ছ? কয়েকবার মেসেজ পাঠালাম, কেউ সাড়া দিচ্ছে না। ব্যাপারটা সুবিধের ঠেকছে না ঠিক। যাও তো একটু দেখে এসো ব্যাপারটা, বললেন ক্যাপ্টেন। দুজন নাবিককে রওনা করিয়ে দিয়ে ফের বাইনোকুলারটা চোখে তুলে নিলেন সেই ক্যাপ্টেন। ঢেউয়ের দোলায় মেরি সিলেস্টা এখনও আরও কাছাকাছি। জাহাজের আলোগুলো জ্বলছে। ডেক থেকে আকাশের দিকে মাথা উঁচিয়ে রয়েছে মাস্তুলগুলো, কিন্তু ডেকে একটি প্রাণীও নড়াচড়া চোখে পড়ছে না। এমনটি তো হওয়ার কথা নয়। কেমন যেন অস্বস্তি হচ্ছিল ক্যাপ্টেনের। সেই কবে থেকে জাহাজ চালাচ্ছেন তিনি, জলই তার জীবন। কে জানে মৃত্যু হয়তো লেখা আছে এই জলেই তার, যেমনটা ছিল তার অনেক আত্মীয় বন্ধুরই। সেসব নিয়ে ভাবেন না ক্যাপ্টেন মোরহাউজ। তবে এতদিন জলেই থাকতে থাকতে জলের গল্প জানেন তিনি। জানেন জল কখনো কখনো কাউকে বুকে টেনে নেয়। জানেন এই অতলান্ত জলেই ভেসে বেড়ায় এমন সব গল্প যা শুনলে পরে মানুষের বুক কেঁপে ওঠে। এই তো মেরি সিলেস্টার কথাই ধরা যাক না, এই জাহাজ ঘিরেও কম গল্প আছে নাকি? জাহাজটা তৈরির সময় থেকেই তো অঘটন ঘটতে বাকি থাকেনি। ক্যাপ্টেনের মনে আছে বছর দশেক আগে এই জাহাজটা বানানো হয়েছিল। সেটা 1861 সাল, তখন নাম দেওয়া হয়েছিল আমাজন। 100 ফুট লম্বা, 25 ফুট চওড়া জাহাজ, ভালোই জিনিসপত্র ধরবে। কিন্তু কোথায় কি, সফরের মধ্যেই কি এক মারণ অসুখে ধরল জাহাজের ক্যাপ্টেনকে, মারাও গেলেন ওই রোগেই। এদিকে তখনও সফর শেষ হয়নি। জলের মধ্যে একটি মৃতদেহ নিয়ে কি করবে, কিভাবে রাখবে, নাবিকদের যাকে বলে পাগল হওয়ার জোগাড়। সেই নাবিকদের মুখ থেকেই পরে এসব গল্প শুনেছেন ক্যাপ্টেন মোরহাউজ। বিপদ অবশ্য এখানে শেষ হয়নি। ফেরার পথে মাছ ধরার জাহাজ না কিসের সঙ্গে যেন জোর ধাক্কা লাগে জাহাজের, ডুবে না যাক, জাহাজের কম ক্ষতি হয়নি তাতে। সারানোর জন্য জাহাজটিকে শিপইয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু জাহাজটা ঢুকতেই ওই শিপইয়ার্ডে নাকি আচমকা আগুন ধরে যায়। অথচ আমাজন জাহাজে আগুনের আঁচ পর্যন্ত লাগেনি। তা এরকম কাণ্ড দেখে কেউ ভয় পাবে না? সে থেকেই জাহাজটার কেমন যেন বদনাম হয়ে গেল। বেঞ্জামিন যখন জাহাজটা কিনল তখনই মোরহাউজ একটু খুঁতখুত করেছিলেন। এখনো অবধি যারাই এই জাহাজ কিনেছে কারোরই লোকসান ছাড়া লাভ হয়নি। একবার তো ঝড়ের পাল্লায় পড়ে ভেঙে চুরে একসা কাণ্ড। মালিক আর সারানোর ঝঞ্ঝাটে যায়নি, কিন্তু ক্যাপ ব্রেটন দ্বীপে ফেলে রেখে দিয়েছিল। তারপর না হয় আলেকজান্ডার ম্যাকবিন সেটা তুলে এনে প্রায় নতুন করেই বানিয়েছেন। মেরি সিলেস্টার নামও তারই দেওয়া। তবে তার হাতেও জাহাজ বেশি দিন থাকেনি। এক মালিক যেন ওর পোষায় না, ঠিক বন্দরের মেয়েগুলোর মতোই। সে যাই হোক, ওই মেয়েদের সঙ্গে তো আর কেউ ঘোর করতে চায় না। সে যাই হোক, কিন্তু জাহাজ তো নাবিকের কাছে ঘরের চেয়েও বেশি, তাকে কার কথা শোনে? বেঞ্জামিন কি আর সেসব কথা শোনার পাত্র? বরাবরের ডাকাবুকো ছেলে। সেই অভিশপ্ত জাহাজে এবার প্রচুর পরিমাণে ওয়াইন নিয়ে নিউ ইয়র্ক বন্দর থেকে ইটালির জেনেভার উদ্দেশ্যে পাড়ি দিয়েছে সে। আর শুনুন, নেশা বিকৃত যৌনতার খুন করে অন্তর্বাস জমিয়ে রাখার শখ সিরিয়াল কিলারের। এসব ভাবতে ভাবতেই জাহাজে ফিরে এলো সেই দুইজন নাবিক যাদের বেঞ্জামিনের জাহাজে পাঠিয়েছিলেন ক্যাপ্টেন। কিন্তু ক্যাপ্টেন মুরহাউজ নিজেই। একই চেহারা হয়েছে তাদের, ভয়ে থরথর করে কাঁপছে দুজনই, মুখ ফ্যাকাশে, কথা বেরোচ্ছে না প্রায়। আস্তে আস্তে তাদের থেকে যা শোনা গেল তা শুনে চমকে উঠলেন ক্যাপ্টেনও। জাহাজটা নাকি এমনি এমনি জলে ভাসছে, কোনো চালক নেই তার। শুধু তাই নয়, গোটা মেরি সেলেস্টা জাহাজে নাকি একজন প্রাণীও নেই, অথচ সব জিনিসপত্র যেমন কে তেমনই রয়েছে, খাবার পানীয় সব সাজানো। মনে হচ্ছে যেন কিছুক্ষণ আগেই কেউ খাচ্ছিল, কেউ হয়তো কাজ করছিল, একটুক্ষণের জন্য উঠে গিয়েছে। কিন্তু গোটা জাহাজ তন্ন তন্ন করে খুঁজেও বেঞ্জামিন, তার স্ত্রী, মেয়ে, এমনকি আরও যে 7 জন ক্রু ছিল তাদের কারো চিহ্ন পর্যন্ত মেলেনি। আর খালি ছিল ওয়াইন ভর্তি ব্যারেলগুলো। তাহলে কি কেউ আক্রমণ করেছিল, নাকি কোনো দুর্ঘটনার ওই ব্যারেলগুলো ফুটো হয়ে যায়? সেই দুর্ঘটনাই বাকি। যদি যাত্রীরা মারা গিয়েও থাকেন তাহলে তাদের দেহই বা কোথায়? উত্তর মিলল না কোনো প্রশ্নেরই। আর খোঁজ মিলল না যাত্রীদেরও, না জীবিত না মৃত, কোনো যাত্রী আর ফিরে আসেননি। অভিশপ্ত জাহাজ তার অভিশাপের ধারা বজায় রেখেছিল। সমুদ্রের রহস্যের তালিকায় আরও একটি ঘটনা হয়েই তাই রয়ে গিয়েছে মেরি সিলেস্টা জাহাজের কাহিনী। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে Shah Bhai-এর নতুন একটি ভিডিওর আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।